খুব একটা বিশাল বড় ষড়যন্ত্র, বিশাল বড় একটা ষড়যন্ত্রের মাধ্যমে ভারতবর্ষের যুবকদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের যুবক যুবকদেরকে ড্রাগস এডিক্টেড করে ওদেরকে ওদের জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা একটা কাজ সমস্ত পৃথিবীতে চলছে আর আমাদের দেশে চলছে। ড্রাগস এমন একটা জিনিস, সেই ড্রাগসের অভ্যাস যার হয়ে যায় সে দুনিয়াতে কোনো কাজের থাকে না। আমরা যেহেতু একটু একটু তবলিগের কাজ সময় আল্লাহ যখন সুযোগ দিয়ে করি, তবলিগি সাথীদের সাথে উঠা বসা আছে, তো প্রায় এই কথাগুলো আমরা শুনি। আমার বাড়ির পাশে একজন তবলিগি জিম্মাদার আমার কাছে এসেছে একদিন, সে বলছে তার ভাইরা ভাইয়ের ছেলে, তার সেই বউ খবর দিয়েছে আমির সাহেব হুজুর একদিন আমার বাড়িতে আসবেন। যাওয়ার পরে বলছে এই যে দেখেন ঘরের সিলিং ফ্যান খুলে বিক্রি করে দিয়েছে, টেবিল বিক্রি করেছে, চেয়ার বিক্রি করেছে, এখন বলছে এই পালংটাও বিক্রি করবে। কেন? ড্রাগসের পয়সার জন্য, আর অন্য কিছু না। এমন একটা জিনিস। ভালো ভালো ঘরের ছেলে, বাবা স্কুলের মাস্টার সাহেব, মসজিদের ইমাম সাহেব, কোন মাদ্রাসার হয়তো মৌলানা সাহেব হইতে পারে, ছেলে ড্রাগসের সাথে তার সম্পর্ক হয়ে গেছে, ড্রাগস এডিক্টেড। একটা জায়গায় ঘটনা ঘটেছে, বাবার কাছে প্রত্যেক দিন চারশো পাঁচশো ছশো টাকা চায় ড্রাগস খাওয়ার জন্য, ট্যাবলেট কেনার জন্য। বাবা একদিন অস্বীকার করেছে, পয়সা নাই, তোকে আর পয়সা দেওয়া যাবে না। ঘরের ভিতরে গিয়ে দা বুঝেন তো, দা দা বুঝেন তো, দা হাতে নিয়েছে, আর বাবা কি বলছে, বাক্স খোলো, মাটির কাগজ বাইর করো, সিগনেচার করো। পয়সা দিবে না, মাটির কাগজে সিগনেচার করো, মাটি বিক্রি করো। সেটা কোনো চতুর্থ আসমানের কথা বা তাহতাস সারা মাটির নিচের সমুদ্রের প্রশান্ত মহাসাগরের নিচের কথা না, আমাদের এই সমাজের কথা বলছি। জানি না আপনাদের অবস্থা কি, এলাকার অবস্থা কি। ভালো যদি আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, কিন্তু সতর্ক থাকুন। আমার ছেলে আপনার ছেলে আজকে কোন অবস্থায় যাচ্ছে, আজকে এমন একটা অবস্থা হয়েছে, শুনতে যদিও খারাপ কিন্তু বাস্তব কথা। আপনি কোন ট্রাইবেল গ্রামে যাবেন, সন্ধ্যা সাতটার পরে সমস্ত গ্রামের মানুষ দরজা বন্ধ করে শুয়ে আছে। সকালবেলা পাঁচটায় যাবেন, সমস্ত গ্রামের মানুষ দেখবেন বেরিয়ে যে যার নিজে নিজের কাজে করতে, যার কাজ নাই সে ঘোরাঘুরি করতেছে। এই দুই চোখে দেখেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ার বরকতে দিনের মেহনতের খাতিরে সুযোগে আসামের উত্তর পূর্বাঞ্চলের উত্তর থেকে দক্ষিণ, পূব থেকে পশ্চিম সমস্তটা দেখেছি, অর্ধেক ভারতবর্ষ দেখেছি। দেখে বলছি, মিথ্যা কথা বলার জন্য স্টেজে বসিনি, পবিত্র জায়গা। মুসলমানের গ্রামে যাবেন, সকালে সাড়ে সাতটা পর্যন্ত গেটের লাইটটাও জ্বলবে, তার মানে কি সাহেব এখনো উঠেননি, ঠিক কিনা বলুন?
গত পরশু গতকালকের কথা, ফজরের নামাজ পড়ে আমি যে পথে দিয়ে হাঁটি সেই পথে দিয়ে আমাদের একজন লোকাল কলেজের একজন প্রিন্সিপাল সাহেব উনিও আসেন। প্রায় দুইজনের দেখা সাক্ষাৎ হয়। কোনো সময় উনি মাসলা মাসায় জিজ্ঞেস করেন, আমি কোনো সময় উনার বিষয়ে কিছু জিজ্ঞেস করি। গতকালকে আমি যখন বার হয়েছি ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে, আমি হঠাৎ দেখলাম আমার বাম দিক থেকে একটা ছোট্ট রাস্তা, জঙ্গলার মাঝে দিয়ে তিনজন ছেলে জুতা পরে এখান থেকে খুব স্পিডে, খুব মানে দ্রুত গতিতে আসছে। চেহারা দেখলে মনে হলো বাচ্চাগুলো ট্রাইবেল, কিন্তু এদিকে কেন আসে আমি বুঝতে পারিনি। যা হোক ওরা পার হয়ে গেছে। দু মিনিট পরে প্রিন্সিপাল সাহেবের সাথে সাক্ষাৎ, সালাম করে প্রিন্সিপাল সাহেব দাঁড়িয়ে গেলেন। বললেন, হুজুর এই যে তিনটা ছেলে, এটা আমার এই তিনটা ছেলে কার্বি ছেলে, আমার কলেজের ছাত্র, বলছেন আমার স্টুডেন্ট। ওদের বাড়ি ওখান থেকে হারগাল মানে জায়গা জায়গায় বলি আমরা কথা বলছি, সেখান থেকে দেড় এক দেড় দুই কিলোমিটার দূরে। বলছে সকালবেলা ওরা এসে এখানে একটা ফুটবল মাঠ আছে, সেই মাঠে ওরা গিয়ে শরীর চর্চা করে, কারণ এই আরক্ষী কনিস্টেবলের ইন্টারভিউতে যাবে, তারা ব্যবস্থা প্র্যাকটিস করতেছে। প্রিন্সিপাল সাহেব বললেন, আমাদের সবাই মাশাআল্লাহ নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন, আর কার্বি ছেলেরা দু কিলোমিটার দূরে এসে এখানে শরীর চর্চা করতেছে। আর পরে আমরা বলবো সরকার আমাদেরকে চাকরি দেয় না। কেন দেবে রে ভাই তোমাকে? সে ফজরের নামাজের আগে, তার তো আর ফজরের নামাজ নেই, সূর্যোদয়ের আগে অন্ধকার থাকতে ঘর থেকে বার হবে, দু কিলোমিটার হাঁটবে, এখানে আসবে, এক্সারসাইজ করবে, দৌড়াবে, শরীর চর্চা করে তার বাড়িতে যাবে, তারপরে ক্লাসে আসবে। আর তুমি নটায় ঘুম থেকে উঠে ব্রাশটা করে করে মোটরসাইকেল স্টার্ট করে নবাব সাহেবের ছেলে কলেজেতে আসবে। আর পরীক্ষায় তোমার মার্ক যখন পাঁচ মার্ক কোন রকম হবে তো বলবে খাতা চাওয়ার মধ্যে কিছু একটু উলট পালট হয়েছে। ইন্টারভিউ দিয়ে যখন ফেল করবে তো বলবে আমাদেরকে তো হিংসা করো, আমরা মুসলমান। হিংসা আমি আমাকে করতেছি, আমাকে আমাকে কে মহব্বত করবে? যে লোকটা নিজেকে আমি বুঝি না, আঠারো বছর কুড়ি বছর বাইশ বছরের ছেলে, যে ছেলেটা সকালে আটটায় নটায় ঘুম থেকে উঠে, সে তার জীবনে কি করতে পারবে? ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ, এপিজে আব্দুল কালাম ঘুমের থেকে কখন উঠতেন? উনি বলেছেন, আমার আব্বা মসজিদের মসজিদ সাহেব ছিলেন, উনি প্রতিদিন মসজিদে ফজরের নামাজে যাওয়ার সময় আমাকে ঘুম থেকে তুলে হাত ধরে মসজিদে নিয়ে যেতেন। এই যে আমার অভ্যাস করেছিলেন আমার আব্বা, সেই অভ্যাসই আমাকে পরবর্তী এই জায়গায় পৌঁছেছে। আজকের দিনের প্রধানমন্ত্রী আমাদের রাজনৈতিকভাবে তার সাথে মানি বা না মানি, কিন্তু প্রত্যেক দিন রাত চারটা সাড়ে চারটার সময় ঘুমের থেকে উঠে। তার সাথে আমার মিল আছে আলাদা কথা, কিন্তু কাজ তো কাজ, শুদ্ধ কাজ যেটা শুদ্ধ কাজ। ইসলাম ছাড়া দুনিয়াতে কোনো ধর্ম আছে যেই ধর্ম মানুষকে শোয়ার আর উঠার সময়ের কথা বলেছে?
বলেছে কোন ধর্ম? কোন ধর্ম বলেনি, বলেছে ইসলাম। আর সবচাইতে বিরোধিতা কারা করে বলুন না ভাই, কারা করে? মুসলমান করে কিনা করে না? মুসলমানের কাছে না শোয়ার সময় আছে না উঠার সময় আছে। রাত্রে মোবাইল নিয়ে বসবো, টিপতে টিপতে মা একদিকে, বাবা আর একদিকে, ছেলে আরেকদিকে, মোবাইল টিপতে টিপতে হাত মোবাইল থেকে হাতটা, হাত থেকে মোবাইলটা পড়ে গেল, ঘুম আসলো। যখন ঘুম ভাঙলো তখনই আমার দিনটা শুরু হলো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাজারে দোকান করেছি, বিক্রি কম হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভোরবেলা গিয়ে দোকান খুলবে, দোকানে বিক্রি হবে। কি ভাই, কি বলছেন আল্লাহ রাসূল? ভোরবেলা গিয়ে দোকান খুলবে, দোকানে বিক্রি হবে। এই হয়েছে আমাদের অবস্থা। এই জন্য ভাই, আমাদের বাচ্চাগুলোকে আমরা এই মক্তবেই যদি সঠিক সময়ে এইভাবেই যদি ভালো করে শিক্ষা দেই, তাদেরকে যদি সুশিক্ষা শিক্ষিত করি এবং আমাদের বাড়িতে বাড়ির পরিবেশগুলো যদি আমরা ভালো করি। আজকাল কি এমন অবস্থা হয়েছে, আমরা এত ব্যস্ত হয়েছি বা এত উদাসীন হয়েছি, ছেলে মেয়েদের সাথে পরিবারের সাথে বসে কথাবার্তা বলার আমাদের সুযোগ নাই, করি নাই এগুলো। সারাদিন দোকানে আড্ডা দেবো, বাজারে আড্ডা মারবো, গাছের তলায় আড্ডা মারবো, ওখানে থাকবো, সেখানে থাকবো, ফ্যামিলিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, মেয়েটাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে দুটো কথা বলবো। আব্বা, আমি তোমার দাদা এইভাবে ছিলেন, তোমার সমাজ এই ছিল, আমি আল্লাহ শুকর এই করতেছি, তোমাকেও কালকে এই কথা করতে হবে। নবীরা করেছেন ভাই। আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত। আল্লাহ কোরআনে বলছে যে ইয়াকুব আলাইহিস সালামের যখন মউত এসেছিল, নবীকে বলছে, নবী সেই ঘটনা তুমি জানো? হযরত ইয়াকুব আলাইহিস সালাম মৃত্যুর সময় ওনার ছেলেদেরকে ডেকেছেন এবং জিজ্ঞেস করেছেন, মাযা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কার ইবাদত করবে? ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ইসমাঈল ওয়া ইসহাক। সাক্ষী দিয়েছেন ইলাহাম ওয়াহিদা, হে আব্বা, আপনার পরে আপনার আব্বা আপনার ইব্রাহিম ইসহাক আলাইহিস সালামের যার সবার যেই খোদা সেই আল্লাহ, সেই আল্লাহরই আমরা ইবাদত করি।